আজ জুমার দিন। সকাল থেকেই যেন মনের ভিতর এক আলাদা অনুভূতি, কারণ ঈদুল আযহার প্রস্তুতি চলছে চারদিকে। আজকের বিশেষ কাজ ছিল আমাদের কোরবানির গরু আনতে যাওয়া। গরুটি আমরা এক সপ্তাহ আগেই বাড়িওয়ালার খামার থেকে কিনে রেখেছিলাম, কিন্তু তখনই নিয়ে আসা হয়নি। ওনার খামারে ভালো যত্নে রাখা ছিল গরুটি। বাড়িওয়ালা চাচা খুব আন্তরিক মানুষ। হাসি মুখে আমাদের দেখে বললেন, তোমাদের গরুটি খুব শান্ত, ঠিকমতো খাওয়ানো, গোসল করানো হয়েছে, এখন পুরোপুরি প্রস্তুত। আমি গিয়ে গরুটির মাথায় হাত রাখলাম। সে আমার দিকে তাকিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল, যেন চিনে ফেলেছে। মনে হচ্ছিল সে নিজেই যেন বলছে, চলো আমি কুরবানি হব। গরুটি নিয়ে রওনা দিলাম। রাস্তায় অনেকেই তাকিয়ে দেখছিল। ছোট ছেলেমেয়েরা দৌড়ে এসে বলছিল, এইটা তোমাদের গরু, বাহ, কত সুন্দর। একজন বৃদ্ধা বললেন, আল্লাহ কবুল করুক কোরবানি। গরুটাকে দেখে তো মনই ভরে গেল। আমরা ধীরে ধীরে হাঁটছিলাম। মাঝে মাঝে গরুটি দাঁড়িয়ে পড়ে আমার দিকে তাকায়। আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি বারবার। মনে পড়ল কুরআনের সেই আয়াতটির কথা, যার অর্থ হল, আল্লাহর নিকট পৌঁছায় না তাদের মাংস কিংবা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। গরুটিকে বাসায় নিয়ে এসে রশি বাঁধলাম, জল ও ঘাস দিয়ে বসিয়ে দিলাম আর মনে মনে বললাম, হে আল্লাহ, এই গরুটি তো আমি তোর জন্যই কোরবান করতে যাচ্ছি। আমার ভেতরের অহংকার, হিংসা, লোভ সবকিছুকেই যেন আজ কোরবানি করে দিতে পারি। আজকের দিনটি শুধু গরু আনার দিন নয়, এ এক আল্লাহর রাহে ত্যাগের অনুভূতির দিন।